তার সন্তান মদ পান করেছিল অথবা জেনা করেছে দুটোর একটা এখন কাজী তাকে শাস্তি দিচ্ছে এবং কাজী যখন শাস্তি প্রদান করছে শাস্তি কি বললাম একশো কি বেতলাঘাত সুরা নুড়ে আছে শাস্তি প্রদান করতে গিয়ে কাজীর মনে একটু মায়া দয়া কারণ আমিরুল মিনিনের ছেলে এখন তাকে তো আর সবার মতো শাস্তি দেওয়া যাচ্ছে না তিনি আস্তে আস্তে আঘাত করছেন উমর রদিয়াল্লাহ নিজে সেই বেতটা কেড়ে নিলেন কেড়ে নিয়ে নিজের হাতে পিটানো শুরু করলেন ওই বেত্রাঘাত শেষ হওয়ার আগেই তার সন্তান ইন্তেকাল করেছে এই নারিল্লা ওয়াই নারী শাসন আল্লাহ্পাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি কোনো সমস্যা নাই বরং আল্লাহ্বাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে কি করে সুরা বাকারা পড়েন আল্লাহ্পাক প্রথমেই বলেছেন ওয়াইস কলাব্যকালি মেলা এইকা ইন্নি জায়ালুন ফিল আরদি খলিফা হে নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাবেন খলিফা খলিফা কাকে বলে এন্ড খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে সূরা সাদ কোন সূরা সূরা সাদ আল্লাহ পাক আদম আলাইহিস সালামকেও খলিফা বলেছেন আর একজন নবীকেও খলিফা বলেছেন সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ দাউদ আলাইহিস সালাম কি নাম দাউদ ইসলাম আর দাউদ আলিসাল্লাম এই জেরুসালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন খলিফা ছিলেন তার ছেলে সুলাইমান আয়হিসাল্লাম এই জেরুসালেম থেকেই বিশ্ব শাসন করেছে দুজনে তো দাউদ আলীসাল্লাম কে আল্লাহ্ক খলিফা বলার পরে আল্লাহ্ক বলছেন সূরা সদের মধ্যে মেবি ছাব্বিশ কি চব্বিশ নম্বর এতে আল্লাহ্ক বলছেন ইয়া দাউদ হে দাউদ ইন দ্য জায়েল না আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি তোমার কাজ কী তোমার খলিফার ফাংশন কি ফাহকুম বাইনান নাস বিল হক তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে এটা খলিফার কাজ ওয়ালা তাতাবিউল হাওয়া তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে ইউদিল্লুক আন সাবিলিল্লাহ এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে ইনাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন shadid যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেন বিমা নাসু ইয়াউমাল হিসাব কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল সূরা সাদের চব্বিশ থেকে 26 পড়ে দেখে তো এই আয়াতগুলোতে আমরা খলিফার ফাংশন বুঝতে পারলাম আল্লাহ পাক যাকে যেখানে দায়িত্ব দিবেন পরিবারে হোক সমাজে হোক প্রশাসনে হোক রাষ্ট্রে হোক তার কাজ একটা আল্লাহর হুকুমে তার কাজ একটা কি কাজ ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে অন্যায় করা যাবে এখানে ঘুষ সুদ দুর্নীতি করাপশনের আশ্রয় নেওয়া যাবে না আপনি কি আমাকে দাঁড়ায় করছেন ফেলাকির ইন ড্যা ম্যাং জ্যাম ওলাকির বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধুমাত্র একজন উপদেশ দাতা তাকে বলছেন নভিশাল আল্লাহ ইসলাম লেস দ্য আলী হিম বিমুস তুমি কারো প্রতি দারোগা নাও ইসলাম চাপিয়ে দেয়ার জন্যে আসে এসেছে লে এ কোরোয়া দিন দিনের ওপর কোন জবরদস্তি নাই দিনে কোন জবরদস্তি নাই কচ্চাদেই না মিনাল তুমি সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে চাপিয়ে দেওয়ার কিছু নাই বরং আল্লাহপাক ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেও নিষেধ করেছেন কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাপাক শিক্ষা দিয়েছে একজন খলিফার কাজ কি ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা করা অন্যায় না করা উমর রাজিউল্লা নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজ শাস্তি দিয়েছে একটা বলবো ওই যে ঘটনা জানেন রাত্রেবেলা জনগণের খবর নিতেন তিনি শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান তখন এই মহিলা বলছে সন্তানের মারা বলছে আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয় আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করবো যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে উমর আল্লাহ আনহুর মানে বুকে আল্লাহ পাকে ভয় চলে আসলো হৃদয়ে প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবি তিনি বলছেন তার নাম আসলাম রাজি আল্লাহ তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন আমাকে দিন আনা মেলুক আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা নেই আমি বহন করে নিয়ে যাই লিস্ট তখন উমরদি আল্লাহ খানুন বলছেন দিলের কান্তির সরের কথা বলা ওমরদিআল্লাহানু বলছেন হ্যাল অ্যান্টা তেহমিল রোজ ইয়ামাল খিয়ানা তুমি কি কিয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে চিন্তা করে দেখ নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল দর দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমরদিয়াল্লাহ খানুর খেলাতান একদিন তিনি মেশ তার যে উট এটাকে পরিষ্কার করছেন আলী আলীরু দেখে বলছেন আমিরুল মুমিনিন। আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমার বলছেন ওলা চালুমনিয়া আবুল হাসান হ্যাঁ আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধবিশ্ব শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করে আল্লাহ এর জন্য আমাকে জবাব দিয়ে আরেকটা বলে শেষ করে দিই আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি একজন গভর্নর কোথাকার মিশরের তার আমলে আছেন ওমর রাদিয়াল্লাহু আনহু সময় তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ তো সেই মুহাম্মদ আমর ইবনে ছেলে রাদিয়াল্লাহু আনহু বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে এটা হয় না এমন মাঝে মাঝে এমন হয় না হতে পারে তো এখন ওই মিশরের কিপ্তি এক লোক উপর জুলুম করেছে এই ভদ্রলোক এসে উমর রাদিয়াল্লাহু আনহু নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে এবার উমর রাদিয়াল্লাহু চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুজনকে মদিনায় নিয়ে আসো এই দুইজনকে মদিনায় নিয়ে আসা হলো আনার পরে ওই কিপ্তিকে ডাকা হচ্ছে আইনাল কিপ্তি কিপ্তি কোথায় কিপ্তি আসলো এসে বলছে এই যে আমি আমিরুল মুমিনিন নিজের হাতের লাঠিটা এই কিপ্তির হাতে দিয়ে আমিরুল মোহমিন বলছেন এ ইবনাল ইন এখন সবার সামনে তুমি এই সম্মানিত ছেলেকে পিটাও চিন্তা করে দেখেন নবমীর মধ্যে অনেক সাহাবি আছেন তাদের সামনে আনহু আছেন তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে কে বলছেন উমর সেই কীপ্তি বিব্রত যাই হোক পিটালেন অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো তখন উমরদুল্ল বলছেন হ্যাল শেফাই তুমি কি সন্তুষ্ট হয়েছো বচে শেফাইতু আশ শেফাই আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছে আমি ন্যায় বিচার পেয়েছি আচ্ছা এবার এবার কি আলান এখন ইদ রিব এলান আমর এখন আমর ইবনা আসের মাথার উপরে এলাঠি দিয়ে আমার বল্লাহী মা দর আলাদা কেল্লা বি ফত ইসুলত আল্লাহর কসম করে বলছি আমরিবনা আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত তুলেছে আমি কি শাসন বোঝাতে পারছি এরকম শাসক আল্লাপাক নিষেধ করেন নাই বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরও সে ছায়া আল্লাপাক ছায়া দিবে আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কেয়ামতের মাঠে আরও সে আজিমের ছায়া দিবে কয় শ্রেণী তার মধ্যে প্রথম হচ্ছে আদেল ন্যায় পরায়ণ শাসক এই জন্য আমি খুব দোয়া করি মন থেকে আল্লাহাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছে সবাইকে তার জায়গায় ন্যায় পরায়ণ হওয়ার তৌফিক দান করুন আমরা সবাই দোয়া করবো সমালোচনা করা সহজ একটা মানুষ যখন কাজ করবে কাজের সময় ভুল ত্রুটি ধরা সহজ কিন্তু সেই কাজ নিজে করা এত সহজ নয় আমরা যারা দিনের পথে চলি দেখবেন সমালোচকের অভাব আছে অভাব নাই কিন্তু নিজে একটা বই লিখুক নিজে একটা লেকচার দেখ দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক দেখবেন নাই পারবে না কিন্তু সমালোচনা করা সহজ ফেসবুকে বসে বসে দু চার লিখা সহজ ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চার লাইন লিখা সহজ কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে আল্লাহ পাকে আমরা সবাইকে দাউদ আলী ইসালামের মতো সুলাইমান আলী ইসালামের মতো আদম আলী ইসালামের মতো আল্লাহর খলিফা হওয়ার তৌফিক দান সামনে যাই যে কথা থেকে এখানে আসছি ভাই কোরআনের সূরাগুলো আপনাকে কি দিবে আলো দিবে তো নূর সুরা নূরের প্রথমেই আল্লাহ পাক আলোর কথা আলোচনা করছেন কোন টপিক দিয়ে জেনা দিয়ে ব্যবিচার দিয়ে যে ব্যবিচারই ব্যবিচার যদি কেউ করে জেনা যদি কেউ করে তাকে তোমরা একশোটা বেত্রাঘাত করো এটা ইসলামিক লস এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে তবে ইনশাআল্লাহ তালা যখন ইমামুল মেহাদি আসবেন ইসামনে মারিয়াম আসবেন তখন আবারও এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ এটা আগে ছিল এখন নাই সব জায়গায় যাই হোক আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবে ইনশাআল্লাহ এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহবাক সবার আগে জেনার কথা কেন বললেন বিকজ বেপট দামি বেহা জেনা ব্যবিচারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় নষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আমার সাথে একটু কথা বলবেন আপনি যদি সারাদিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন মাদকদ্রব্য সেবন করেন সারা দিন আপনি যা ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে হবে না আল্লাহর নূর যদি কলমের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না আমরা বলি না জাহিলিয়াতের অন্ধকার তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না এই আলো আপনাকে দিবে কোরআন স্পেশালি সুরানুর নূরে আল্লাহ পাক আরও বলছেন চক্ষু নিচু করার কথা আমরা নামাজ পড়ছি যারা মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না নূর নষ্ট হয় না নূর নষ্ট হয় আপনি বুঝতে পারেন পাক এই সুরাই বলছেন পর্দার কথা যখন আপনি বেপর্দায় চলবেন আপনার কলমের নূর নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজারো মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে সাল্লাহসাল্লাম মেরাজের রাতে যখন গিয়েছেন পাকের সাথে সাক্ষাতে তখন জাহান্নামে নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি কোন জাতি নারী জাতি প্রশ্ন কেন উত্তর কিছু বের হয়েছে এক তারা কুফুরি করে কিরকম কুফুরি করে স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণ পোষণ দেয় ভালোবাসে যদি কোনো একদিন কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মত হয় সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এটা একটা কারণ একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে মাতম কেউ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়ায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে আরেকটা কারণ যেটা আমি কুরআনসন্না থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি সেটা হলো তাদের বেপর্দামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায় বুঝলেন বেপর্দায় চলার কারণে অন্য মানুষের কলমের নূরগুলো নষ্ট হয়ে যায় যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন সমাজের আলো নষ্ট করে দিবেন তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান নামে থাকতে হবে এখানে বোঝার ব্যাপার আছে প্রিয় ভাইয়েরা কোরআনের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাবাদ করবেন অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সুরা আপনাকে এক একটা ডাইরেকশন দিবে আপনি আলোর সন্ধান পেতে চাইলে সুরা নূর তেলাবাদ করতে হবে আমার আজকে আলোচনার টপিক কিন্তু সুরা নূর নয় অন্য একদিন কথা বলবেন চাল। আমার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু সেটা হলো সুরা ক্যাহাফ কোন সুরা সুরা কাহাফ আসল এই একটা সুরা সম্পর্কে নবী সাল আলী সাল্লাম বলেছেন যে এই সুরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে এক জুমা থেকে আর এক পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে এই যে সুরা কাহাফ আপনাকে আলো দিচ্ছে কি দিচ্ছে আলো দিচ্ছে দেখুন নবী সাল্লাম বলছেন কেয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফেতনা আসবে তার নাম মাসিফুদ্দার কি নাম খুব মনোযোগের সাথে এই অংশ থেকে একটু বোঝার চেষ্টা করবেন নবীজি বলছেন দাজ্জালের ফেতনে এত মারাত্মক ফিতনা যেটা সম্পর্কে এমন কোন নবী নাই যিনি তার কমকে সতর্ক করেন নাই কথা বুঝতে পারছেন এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত দাজ্জালের ফেতনা সম্পর্কে তার কমকে সতর্ক করেছিলেন ঠিক আছে নু আল ইসলামের যুগটা ছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে এত বছর আগের একজন নবীও তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক এমন কোন নবী নাই যিনি সতর্ক করেন নাই নবীজি বলছেন তবে আমি অতিরিক্ত একটা কথা বলে যেতে চাই যা অন্য কোন নবী বলেন নাই কি সেটা নবীজি বলছেন মাসিহদ দাজ্জাল এক চোখে অন্ধ হবে তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন ঠিক আছে এতটুকু আচ্ছা দাজ্জাল কি করবে এদিকে আমি পরে আসছি নবী সাল্লাম বলছেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানে আদম থেকে নিয়ে আরে ইসলাম কেয়ামাত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা পৃথিবীতে আসে নাই এবং দশটা ফিতনা যতক্ষণ পর্যন্ত না আসছে আলামত না আসছে কেয়ামত হবে না কয়টা ফেতনা দশটা তার মধ্যে এক নাম্বার হচ্ছে মসিহুদ দাজ্জাল তার আগমন মানুষের রূপে আত্মপ্রকাশ দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এরা দুটো প্রজাতি মানব জাতি তারা তারা জিন নয় তিন নাম্বার ঈসা ইবনে মারিয়ামের আগমন ঈসা আলাইহিস সালাম আবারও ইউটার্ন করবেন ফিরে আসবেন আল্লাপাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আবারও ফিরে আসবেন সিরিয়ার দামেশকের সাদা মসজিদের মিনারের উপরে এবং তার হাতে আল্লাহ আলামিন দাজ্জালের মরণ লিখে রেখেছেন তার হাতে তিনি মারা যাবে ঈসা আলী সালামের হাতে দাজ্জাল মারা যাবে ঈসা ইসা নেমারিয়াম পুরো বিশ্বে চল্লিশ বছর এই শাসন কার্য পরিচালনা করবেন স্যার তিনি বিয়ে করবেন তার মৃত্যু হবে এবং তাকে দাফন করা হবে নবী সাল্লাহ আলী সাল্লামের কবরের পাশে তার ওই সোনালী যুগের পরে আবারও মানুষ খারাপ হওয়া শুরু করবে এমন খারাপ হবে যে মানুষ আল্লাহ শব্দটা বলার মতো মানুষ থাকবে না এবং তাদের সামনে আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কেমন হবে এটা তিন নাম্বার চার নাম্বার দ্য আর্থ জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী মানুষের সাথে কথা বলবে আমরা যারা এখন সায়েন্সকে ইলাহ বানিয়েছি আমরা এখন বিশ্বাস করতে চাই না এগুলো কিন্তু এই কথাটাই আমি যেটা বললাম এই কথাটা হুবাহু যদি নাসা বলে নাসা তাহলে আগামীকাল বিশ্ববাসী বিশ্বাস করবে আমরা শিক্ষা ক্ষেত্রে এভাবে শিট করছি আল্লাহ এবং তার রসুলের কথা যখন আসছে আমরা যুক্তি খুঁজি প্রমাণ খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি কিন্তু দেখবেন অন্যরা যখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে আমরা কিন্তু এত কিছু খুঁজতে যাচ্ছি না তারা আমাদেরকে শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না এই কারণে ফেরেস্তা দেখা যায় না বিশ্বাস করে না জিন দেখা যায় না বিশ্বাস করে না রুহ বাত্তাও দেখা যায় না বিশ্বাস করছে না আল্লাহ দেখা যায় না বিশ্বাস করে না তো আনসিন ওয়ার্ল্ডকে তারা বিশ্বাস করতে চায় না কিন্তু আপনার রিলিজিয়ন ইসলামের বেইজ হচ্ছে গায়েব অদৃশ্য দলিল দিচ্ছি আমি আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই ঠিক আছে হুদাল মুত্তাকিন এই কিতাবটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত কাদের জন্য মুত্তাকির মুত্তাকি কারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি যারা গায়েবে বিশ্বাস করে অদৃশ্যে বিশ্বাস করে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করে তারা মুত্তাকি এখন এখনকার ফিলোসফি বলছে যে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করা যাবে না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না তাহলে ইমানের ছয় পিলার আল্লাহ দুই নম্বর ফেরস্তাগণ আসমানি কিতাব সমূহ নবী রসুলগণ পরকাল পরকাল মানে কবর কবর রাজা জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাতদিত ভাগ্যের ভালো মন্দ এগুলোকে কি আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন তাহলে কি বিশ্বাস করবেন না তাহলে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনে আমরা একটা শিরিক করছি না শিরিক করছি কিন্তু তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা যে দেখুন যদি নাসা বলে দেবাদুল আর বের হবে মানুষ কিন্তু বিশ্বাস করবে এখন আমরা বলছি মানুষ বিশ্বাস করছে না শুধু বেরই হবে না সে মানুষের সাথে কথাবার্তা বলবে তারপরে বলছেন চারটা বলেছি পাঁচ ছয় সাত হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প তিনটা বড় বড় ভূমিকম্প না শুধু ভূমি ধস মানে ভূমিটা নিচে ধসে যাবে একটা পৃথিবীর পূর্ব দিকে দ্বিতীয়টা পৃথিবীর পশ্চিম দিকে আর তৃতীয়টা হচ্ছে পৃথিবীর মাঝখানে পূর্ব দিক মানে কিন্তু আমাদের এই কন্টিনেন্ট পুরোটাই ইন্দোনেশিয়া মালয়েশিয়া থেকে শুরু করে পুরো শ্রীলঙ্কা ভারত পাকিস্তান এভরিথিং পূর্ব দিক পশ্চিমা সভ্যতা মাঝখান মানে এই জাজিরাতুল আরব এখানেও ভূমিকম্প আছে আর আল্লাপাকের গজব যখন আসে তখন কিন্তু ভালো মন্দ সবার উপরে আসবে একটা দলিল দিয়ে দেই

হে আল্লাহ রসুল সাল্লাহ আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব চমৎকার প্রশ্ন না আমাদের মধ্যে সৎ ব্যক্তি থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হব নবীজি বলছেন না আম অবশ্যই ধ্বংস হবে ইদ ক্যাসুর অতিল যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পানা ছড়িয়ে পড়বে তখন সবাই ধ্বংস হয়ে যাবে আল্লাপাকের গজব আসলে ভালো মন্দ সবার উপরই আসবে জালেমদের উপর খাস করে আসবে না আচ্ছা ভূমিকম্পের পর কি ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে এবং আগুনটা কেয়ামতের মাঠের দিকে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে আর পশ্চিম দিক থেকে সূর্য উঠবে যখন এমন হবে তখন তবর দরজা বন্ধ হয়ে যাবে এই দশটা আলামতকে নবীজি বলছেন এগুলো না আসা পর্যন্ত কে আমত হবে না লিখে নেন ঠিক আছে কিন্তু ছোট ছোট যে আলামতগুলোর কথা নবেজি বলেছেন এগুলোর একশো পার্সেন্ট এখন আমরা সমাজে দেখতে পারি একশো পার্সেন্ট জীবনের একদম শেষের দিকে গিয়ে নবীর জীবনের শেষের দিকে গিয়ে তিনি একটা হারিস বর্ণনা করেছেন হারিসে জিব্রাইল আল ইসলাম মানুষের রূপে পৃথিবীতে এসে মসজিদে ঢুকে সাহাবীদের সবার সামনে নবীজিকে চারটা প্রশ্ন করেছেন এক নাম্বার ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে চার নাম্বারে গিয়ে বলেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন ম্যালিমিন এই বিষয়ে প্রশ্নকারী উত্তর দাদার চেয়ে বেশি জানে না উত্তর দাদা প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না তখন তিনি বলছেন তাহলে আলামত কিছু বলে দিন জীবনের একদম শেষের দিকে মাত্র দুটো দুটো আলামত বলেছেন কয়টা একটা হচ্ছে যখন দেখবে দাসী তার মনিক জন্ম দিচ্ছে দাসী তার মণিক জন্ম দিচ্ছে তখন কে আমাদের অপেক্ষা করো কিভাবে দাসী মণিক জন্ম দিতে পারে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে হচ্ছে কি হচ্ছে না আর অর্থ হতে পারে দাসে কিন্তু আসলে মনিবকে জন্ম দেয় না তার মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে উল্টাই নাই মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী বলে না এখন মিথ্যাবাদীকে সত্যবাদী বলে না আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না মানদণ্ড উল্টে গেছে আমাদের মতো ঢাকা দ্য সিটি অফ আখিরুজ্জামান বলেছি আমি এইসব শহরগুলোতে এগুলো আরও বেশি হচ্ছে বিশ্বাসের মানদণ্ডই নাই এখন একজন মানুষ যদি মন থেকে কাউকে দান সৎকার করতে চায় খাবার খাওয়াতে চায় ভয়ে খাচ্ছে না না জানি খাওয়ারে আবার কি মিশায় খাওয়াই দেয় বিশ্বাস নাই আমানি নাই দুর্নীতি জেনা ব্যবচার পরকিয়া ব্লু পর্নোগ্রাফি সুদ এগুলোতে ছেয়ে যায় নাই শরটা এইটা কি বোঝেন না এটা কি দেখার জন্য পিএইচডি ডিগ্রি দরকার আছে ঘরে ঘরে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা হচ্ছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা দেবর ভাবি